আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় আল্লাহর অশেষ মেহেরবানিতে খুব ভালো আছি। তো আজকে আমি লাইভে চলে আসলাম আজকে একটি সবক নিয়ে, মধ্যে আসলিয়ার পরিচয় ও মস্ক, তেরো নম্বর পৃষ্ঠা কায়দা। তো আমরা এখানে সকলে দেখতেছি, সকলে একটু লাইভে যুক্ত হয়ে যান, সকলে একটু লাইভে যুক্ত হয়ে যান, সকলে একটু লাইভে যুক্ত হয়ে যান। লাইভে কয়েকজন যুক্ত হওয়ার পরে শুরু থেকে পড়াটা পড়ব, কারণ উস্তাদ আছে, ছাত্র যদি না থাকে একজনও তাহলে তো পড়ানো যায়। একজন যুক্ত হয়ে গেলে ইনশাল্লাহ আমরা কন্টিনিউ শুরু করব। এখনো কেউ যুক্ত হয় নাই, ইনশাল্লাহ একজন যুক্ত হইলে ইনশাল্লাহ আমরা পড়াটা শুরু করে দিব। দুরূদ শরীফ পড়ে নিই আমরা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আস্তাগফিরুল্লাহ, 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 ইন্নাল্লাহা গফুরুর রহিম। লাইভে যুক্ত হয়ে যাই সকলে, আমরা সকলে লাইভে যুক্ত হয়ে যাই। তো এখন আমাদের পড়া আরম্ভ হতে যাচ্ছে। এখানে দেখছেন খ আলিফ জবর খ, ফা জবর ফা, খ ফা, খ ফা। তারপর হচ্ছে তা খালি আলিফ জবর তা, বা জবর বা, তা বা, তা বা। ক খালি আলিফ জবর ক, লাম জবর লা, ক লা, ক লা। ত খালি আলিফ জবর ত, লাম জবর লা, ত লা, ত লা। জা খালি আলিফ জবর জা, র জবর র, জা র, জা র। আমরা আবার পড়ি আয়াতটা। খ খালি আলিফ জবর খ, ফা জবর ফা, খ ফা। সকলে কমেন্ট করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন ভিডিওতে, সকলে কমেন্ট করবেন, লাইক কর, একটা করে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটাকে। পরবর্তীতে যেন এরকম ভিডিও পেতে আমরা অতি শীঘ্রই যেন ভিডিওটা পেতে পারেন এই জন্য সকলে একটা করে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিবেন, একটা করে কমেন্ট করবেন। যারা যে জিনিসটা না বুঝেন কমেন্টে বলে যাবেন, ইনশাল্লাহ বুঝিয়ে দিব। খ খালি জবর খ, ফা জবর ফা, খ ফা। এই খয়ের মাঝে এই জন্যই টান হয়েছে, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, মদের হরফ এক আলিফ টানিয়া পড়িতে হয়, এই জন্য এক আলিফ টান। আর ফায়ের মাঝে টান হয় নাই, জবর জের পেশ, এ এটা এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে পড়তে হয়, এই জন্য আমরা ফাঁকে তাড়াতাড়ি পড়ব। তাহলে খ খালি জবর খ, এখানে টান হয়েছে মধ্যের কারণে, মধ্যে তবাই। খ ফা জবর ফা, খ ফা, খ ফা। ঠিক তেমনি আবার তা খালি আলিফ জবর তা, বা জবর বা, তা বা, তা বা। কফ খালি আলিফ জবর ক, লাম জবর লা, কলা, কলা। ত খালি আলিফ জবর ত, লাম জবর লা, তলা, তলা। আবার জা খালি, জা খালি আলিফ জবর জা, র জবর র, জা র, জা র। তারপর আমরা পরের লাইন পড়ব। সকলে একটি করে লাইক করে দেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, কমেন্ট করে যাবেন। হা খালি আলিফ জবর হা, সিন জবর সা, হা সা, বা জবর বা, হা সাবা, হা সাবা। শিন জবর শা, র খালি আলিফ জবর র, সা র, বা জবর বা, সা র বা, সা র বা। কফ খালি আলিফ জবর ক, তা জবর তা, ক তা, লাম জবর লা, ক তালা, ক তালা। তারপরে দেখছেন তা জবর তা, আইন খালি আলিফ জবর আ, তা আ, লাম জবর লা, তাআলা, তাআলা। সবাই কমেন্ট করবেন, লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তাআলা, তাআলা। জিম খালি আলিফ জবর জা, হা জবর হা, জা হা, দাল জবর দা, জাহাদা, জাহাদা। সিন খালি আলিফ জবর সা, বা জের বি, সাবি, কফ দুই পেশ কুন, সাবিকুন, সাবিকুন। ত জবর ত, খালি আলিফ জবর ত, র জের রি, তরি, কফ দুই পেশ কুন, তরিকুন, তরিকুন। র জবর র, ফা আইন জবর ফা, রফা, নুন খালি আলিফ জবর না, রফা না, রফা না। নুন ওয়াও পেশ নু, হা দুই পেশ হুন, নুহুন, নুহুন।
নুন ওয়াও পেশ নু, র দুই পেশ রুন, নুরুন নুরুন। সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, একটি করে লাইক করবেন, একটি করে কমেন্ট করবেন। তা ওয়াও পেশ তু, বা ওয়াও পেশ বু, তু বু তু বু। ত ওয়াও পেশ তো, র দুই পেশ রুন, তোরুন তোরুন তোরুন। সকলে কমেন্টে জানাবেন কেমন হচ্ছে, আপনাদের কাছে পড়াটা ভালো লাগছে কিনা, ভালো মন্দ সকলে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি সকলের কাছে সকলের জন্য দোয়া কামনা থাকবে ইনশাল্লাহ। কফ খালির জবর ক, লাম পেশ লু, কলু কলু। ইয়া জবর ইয়া, কপ পেশ কু, ইয়াকু, মিম পেশ মু, ইয়াকুমু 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 ইয়াকুমু। তা জবর তা, কাপ পেশ কু, তাকু, নুন পেশ নু, তাকুনু তাকুনু তাকুনু। হা খালির জবর হা, র পেশ রু, হারু, নুন পেশ নু, হারুনু হারুনু হারুনু। মিম ও পেশ মু, সিন খারা জবর সা, মুসা। মিম আর ওয়াও এটা হচ্ছে মধ্যে তবাই, সিন খারা জবর, খারা জবর খারাজের উল্টা পেশ, এটাকেও কি বলা হয়? মধ্যে তবাই বলা হয়। এই জন্য এরকম কোরআন শরীফের মাঝে, কায়দার মাঝে, আমপারার মাঝে যেখানেই খারা জবর আসবে সেখানে আমরা কি করব? এখানে এক আলিফ টানিয়ে পড়বো ইনশাআল্লাহ। মিম ও পেশ মু, সিন খারা জবর সা, মুসা মুসা। হামজা জবর আ, আইন ও পেশ উ, আউ, যাল পেশ যু, আউযু আউযু। যারা আমার লাইভে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, তারপরে একটা করে লাইক দিবেন, একটা করে কমেন্ট করবেন। হামজা জবর আ, আইন ও পেশ উ, আউ, যাল পেশ যু, আউযু আউযু। ফায়াজের ফি, হাজের হি, ফিহি ফিহি। দালিয়াদের দি, নুনিয়াদের নি, দিনি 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 দিনি। দালিয়াদের দি, নুনিয়াদের নি, দিনি। হামজা জবর আ, রজের রি, আরি, নুনিয়াজের নি, আরিনি আরিনি আরিনি। হামজা পেশ উ, জিমিয়াজের জি, হামজা পেশ উ, জিমিয়াজের জি, উজি, বা পেশ বু, উজিবু উজিবু উজিবু। যারা যারা চ্যানেলে যুক্ত হয়েছেন, আমার লাইভটা দেখতেছেন, সকলে সাবস্ক্রাইব করে যাবেন, একটা করে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
আইন জবর আ, দাল দাল আলিফ জবর দা, আদা, বা ইয়াজের বি, আযাবি, আযাবি। সকলে একটা জিনিস খেয়াল রাখবেন ইনশাল্লাহ, যে আমরা যদি একটি হরফ কোরআন শরীফ ইচ্ছা অনুযায়ী কোরআনের একটি হরফ যদি কেউ পড়ে, ইচ্ছায় পড়ুক অনিচ্ছায় পড়ুক, বুঝে পড়ুক না বুঝে পড়ুক, ইনশাল্লাহ সকলের কিন্তু আমল নামায় দশটি করে নেকি হয়। এজন্য আমরা যদি এখানে লাইভটাকে আমরা শেয়ার করে দেই, ঠিক আছে, তাহলে হতে পারে আমি যেই আমার বন্ধু কিংবা বান্ধবী যার কাছে আমরা পাঠাবো, সে যদি দেখা গেছে একটা হরফ হলেও শোনে, ইনশাল্লাহ সে যে দশটি নেকি পাবো, ইনশাল্লাহ আমিও কিন্তু সেই পরিমাণ সওয়াব পাবো। এজন্য সবাই চ্যানেলটিকে ইনশাল্লাহ লাইভটিকে শেয়ার করে দিব, একটু লাইক করব, কমেন্ট করব, ঠিক আছে, সব ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে দিব চ্যানেলটিকে। তো আমরা আবার পড়ার মনোযোগ দেই। আইন জবর আ, দাল খালিফ জবর জা, আদা, বা ইয়াজের বি, আদাবি, আদাবি। আইন জের আই, বা খালিফ জবর বা, আইবা, দাল ইয়াজের দি, আইবাদি। ইয়া ওয়াও পেশ ইউ, হা ইয়াজের হি, you he, you he, you he. Hamza জবর আ, খ ইয়াজের খি, আখি, হাজের হি, আখিহি, আখিহি, আখিহি। বা জবর বা, নুন ইয়াজের নি, বানি, হাজের হি, বানিহি, বানিহি। কাব জবর কা, র ইয়াজের রি, কারি, মিম দুজের মিন, কারিমিন, কারিমিন, কারিমিন। হামজা জবর আ, মিম ইয়াজের মি, আমি, নুন দুজের নিন, আমিনিন, আমিনিন। মিম জবর মা, জিম ইয়াজের জি, মাজি, দাল দুই পেশ দুন, মাজিদুন, মাজিদুন। তো আমাদের পর এখানে ইনশাল্লাহ আজকে শেষ। ইনশাল্লাহ আমরা আগামীকাল আবার লাইভ করব। যারা যারা কায়দা শিখতে চান, ঠিক আছে, তারা লাইভে যুক্ত হয়ে যাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। সকলের কাছে দোয়া নিয়ে আমি বিদায় নিচ্ছি। হাফেজ কারি আল আরাফাত রহমান, সকল কাছে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।